এখন কি কইছেন? ক্যান্সেল?
আমি যাচ্ছি না, ওখানে যাচ্ছি ভাই।
বর্তমানে ফ্লাইটের কি আপডেট রয়েছে এবং ফ্লাইটের তরফ থেকে কর্তৃপক্ষরা কি বলেছে আপনাদের?
ফ্লাইটের কর্তৃপক্ষ তো ফ্লাইট ক্যান্সেল বলছে। আমাদের ফ্লাইট ছিল দুটা পঞ্চান্নয় কলকাতা ভায়া কলকাতা ইন্দোর, আগরতলা টু ইন্দোর, কিন্তু ফ্লাইট ক্যান্সেল। এখন বলছে যে যাওয়া যাবে না, সমস্ত ফ্লাইট ক্যান্সেল আছে। আমরা আমাদের মেয়ের বিয়ে হয়েছে ওখানে, আমরা বৌভাতে যাচ্ছিলাম, এক গ্রুপ অফ পিপল, আমরা আটজন আছি এখানে। সবাই এখন ফ্লাইটের জন্য অপেক্ষা করছি। এখানে আসার আগে পর্যন্ত কোনো মেসেজ নেই, কিছু নেই। এখন এখানে এসে এসে শুনছি যে ফ্লাইট যাবে না, কিন্তু অনলাইন দেখাচ্ছে অন টাইম, শিডিউল ঠিক আছে। তো এটা তো বিশাল ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়। প্রোগ্রামও আমরা অ্যাটেন্ড করতে পারবো না, আর সেই হয়রানি তো আছেই।
ইন্ডিগো কর্তৃপক্ষের তরফ থেকে আপনাদের এখানে আসার পর কোনো সাহায্য করা হয়েছে বা ফ্লাইটটা কবে নাগাদ আপনাদেরকে দেওয়া হবে এরকম কিছু জানানো হয়েছে?
এরকম কিছু জানানো হয়নি, কিছুই বলছে না।
কোনো সাহায্য?
দেখা করার দেখা করারও সুযোগ নেই, ভেতরে ঢুকতে দিচ্ছে না, বাইরে গেটের বাইরে এখানে লাইন দিয়ে রেখেছে লোক, বিশাল লম্বা লাইন।